মোট ফসলি জমি বা Gross Cropped Area, বছরে এক বা একাধিক চাষযোগ্য জমির সম্মিলিত যোগফল হলো মোট ফসলি জমি বা Gross Cropped Area. এখন আপনি যদি একটু চিন্তা করেন যে একটা জমিতে আপনি এক বছরে কয়টা ফসল করলেন, দুইটা, তিনটা, চারটে, যে কটা করলেন সেটার যোগফল আসলে। তা আপনি যদি আপনার একটা, এখানে আমরা দেখানোর চেষ্টা করছি একটা ব্লক, তো একটা ব্লক আমরা রবি সিজনে দেখাচ্ছি যে 662 হেক্টর আপনার আবাদ হয় এবং বিভিন্ন ফসলের নাম লেখা আছে। খরিফ ওয়ানে লেখা আছে 50 হেক্টর এবং খরিফ টু লেখা আছে 556 হেক্টর। এই 662, 50 এবং 556 যোগ করলে মোট 1268 হেক্টর হয়। এই যে টোটাল ফসলগুলোর যে যোগফল, এটাকে বলা হচ্ছে মোট ফসলি জমি। আরেকভাবে আমরা একটু চিন্তা করতে পারি যে আমাদের যে মোট ফসলি জমি আছে, মোট ফসলি জমির আমরা এক ফসলি জমি, দুই ফসলি জমি, তিন ফসলি জমি এবং চার ফসলি যে জমিটা আমার আছে, আমি যে হিসেব করে নিছি, সেই এক ফসলি জমির সাথে এক দিয়ে গুণ যোগ দুই ফসলি দিয়ে দুই গুণ যোগ তিন ফসলি গুণন তিন গুণ, এইভাবে যোগ গুণ করে যে মোট ফসলটা আসবে সেটাই মোট ফসলি জমি। এখানে আমরা একটু দেখানোর চেষ্টা করি, চার ফসলি 8 হেক্টর, 4 দিয়ে গুণ করলে 32, তিন ফসলি 95 হেক্টর, 3 দিয়ে গুণ করলে 285, দুই ফসলি 456 হেক্টর, 2 দিয়ে গুণ করলে 912 হেক্টর, এক ফসলি 39 হেক্টর, 1 দিয়ে গুণ করলে 39 হেক্টর। মোট ফসলি জমি আসলো 1268। কিন্তু এখানে এক ফসলি, দুই ফসলি, তিন ফসলি জমির পরিমাণ কিন্তু 598। তার মানে 598টা কিন্তু আপনার ওই যে ব্লকে চাষ হয়েছে, যে আবার জমিগুলো চাষ হয়েছে, সেটার আসলে একটা হিসাব, এবং এই জমিগুলোতে বছরে কতটা ফসল হয়েছে তার হিসাব হলো 1268 হেক্টর।